উদ্বোধনের চার বছর পরও বরগুনায় প্রায় ছয় কোটি টাকায় নির্মিত দুটি উচ্চ জলাধারে ওঠেনি পানি। পানি সংকট নিরসনে দু হাজার উনিশ বিশ অর্থ বছরে বাংলাদেশ সরকার ও এশিয়া উন্নয়ন ব্যাংকের অর্থায়নে নির্মিত হয় দশ লাখ লিটার ধারণ ক্ষমতার এ ওভারহেড ট্যাঙ্ক। স্থানীয়রা বলছেন, সরকার অর্থ খরচ করলেও এর সুফল পাচ্ছেন না তারা। বরগুনা প্রতিনিধি মোহাম্মদ আসাদুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বরগুনা পৌরসভায় সুপেয় পানির সংকট দীর্ঘদিনের। বাসিন্দাদের এই সংকট সমাধানে দু হাজার একুশ সালের ডিসেম্বরে শহরের বাগানবাড়ি ও থানাপাড়া রোডে নির্মাণের পর দুটি পানির ওভারহেড ট্যাংক উদ্বোধন করা হয়। তবে উদ্বোধনের চার বছর পার হলেও এখনও চালু হয়নি ট্যাংকগুলো। স্থানীয়রা বলছেন, সরকার অর্থ খরচ করলেও এর সুফল পাচ্ছেন না তারা। একই সঙ্গে তাদের অভিযোগ, প্রকল্প চালুর কথা বলে গ্রাহক প্রতি তিন হাজার টাকা নিয়ে পৌর এলাকায় স্থাপন করা হয় প্রায় চার হাজার নতুন পানির মিটার, কিন্তু চার বছরেও কাজে আসছে না এসব মিটার।
সংলগ্ন পুকুর থেকে, নদী থেকে পানি তুলে সেটি ফিল্টার পানি করে সাধারণ মানুষের মধ্যে সরবরাহের কথা থাকলেও দীর্ঘদিনেও সেই ট্যাঙ্কিটি, সেই পানি সরবরাহের কাজটি পৌরসভা কর্তৃপক্ষ আজ পর্যন্ত করতে পারেনি।
সমগ্র পৌরসভায় পানির পাইপলাইন টানা হয় এবং গ্রাহকদের কাছ থেকে মিটার বাবদ তিন হাজার টাকা করে সংগ্রহ করা হয়। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, এই পৌরসভা এটি বাস্তবায়নের যথাযথ উদ্যোগ গ্রহণ করেনি।
পানির জন্য দুইটা ট্যাঙ্কি করা হয়েছে, কিন্তু আমরা পানি পাই না। আমরা পানির কষ্টে হ্যাঁ বাজার দিয়ে কিনে কিনে পানি খাওয়া লাগে।
বরগুনাতে দুইটা বড় বড় পানির ফিল্টার করা হয়েছে, আদৌ পর্যন্ত তার কার্যকারিতা আরম্ভ হয়নি।
এই যে সাপ্লাই আমরা পাইতেছি না, আমাদের খুব কষ্ট হইতেছে।
আমরা পানি পাচ্ছি না প্রায় দুই বছর যাবত।
আজ পর্যন্ত এটা চালু হয় না এবং এখানে এখন বৃষ্টির পানি জমে থাকে ওর ভিতরে, যার মাধ্যমে ডেঙ্গু প্রচুর পরিমাণে এখান থেকে ছড়াইতেছে। আর বিশেষ করে ওইটা এখন একটা বিশেষ করে গাজার আড্ডাখানায় পরিণত হয়েছে।
এ বিষয়ে আগের মেয়রের ওপর দায় চাপালেন পৌর নির্বাহী কর্মকর্তা।
এবং মিটারের ফি পঁচিশশো টাকা, এটা দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রেজাউল করিম সাহেব, উনি আসলে বলতে পারবে যে এই যে পানির মিটার কেন স্থাপন করা হয় না। এরকমের দুই একটা খবর আমার কাছেও আসছে যে এইরকমের আমরা পানির মিটার এখন পর্যন্ত পাইনি, কিন্তু এর আগে যারা তিন হাজার টাকাও নিয়েছে, কিন্তু এর আগে যারা পানির মিটারের টাকা জমা দিয়ে মিটার নিয়েছে, এইরকমের কিছু মিটার অলরেডি স্থাপন করা আছে।
তিন হাজার টাকাও নিয়েছে।
বর্তমানে কি অবস্থায় আছে এটা আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব, উনি এটার দায়িত্বে আছেন, উনি এটা বলতে পারবেন। এর আগে যে নির্বাচিত যে মেয়র সাহেব ছিল, সেই মেয়র সাহেবের আমলে কোনো এক লোক, আমিও এসে শুনছি যে এইরকমের এইটা লিচ হয়েছে, কিন্তু আমাদের কাছে কোনো ডকুমেন্ট বা কোনো কাগজপাতি নাই।
আর নতুন নির্মিত ট্যাংক চালুর প্রশ্ন এড়িয়ে দ্রুত মিটার কার্যকরের কথা জানালেন পৌর নির্বাহী প্রকৌশলী।
বিগত মেয়র কাউন্সিলররা যখন ছিলেন তখন এই মিটার আমরা চালু করার চেষ্টা করেছি, কিন্তু গ্রাহক পর্যায় থেকে মিটার ব্যবহারে অনীহা তারা দেখিয়েছেন, যে কারণে জনপ্রতিনিধিরা এটাকে এক্সিকিউট করেননি। তবে আমরা আমাদের একটা প্ল্যান আছে, আমরা খুব শিগগিরই মিটার সিস্টেমের আওতায় নিয়ে আসবো সিস্টেমটাকে।
জলাধার দুটি দ্রুত চালু করে জনদুর্ভোগ লাঘব করবে কর্তৃপক্ষ, এমনটাই দাবি স্থানীয়দের। Bijoy T V news desk.